আসসালামু আলাইকুম। বোর্ড চ্যালেঞ্জ যারা করছো, বোর্ড চ্যালেঞ্জ করলে তোমার লাভ কি, কোনো উন্নত হতে পারে কিনা? বোর্ড চ্যালেঞ্জ করলে তোমার এক দুই নম্বর বৃদ্ধি পেতে পারে, অনেক ক্ষেত্রে তোমার দশ বিশ নম্বর বৃদ্ধি পেতে পারে। বোর্ড চ্যালেঞ্জ কারা কারা করবা? যদি তোমার মনে হচ্ছে তুমি এক নম্বরের জন্য এ প্লাস পাচ্ছ না, তাহলে তোমার বোর্ড চ্যালেঞ্জ করা উচিত। এক নম্বরের জন্য এক পাচ্ছ না, তোমার বোর্ড চ্যালেঞ্জ করা উচিত। এক নম্বরের জন্য তুমি ফেল করছো, তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা, ঠিক আছে? বোর্ড চ্যালেঞ্জ করলে দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক সময় অনেক স্টুডেন্ট ভাগ্যটা পরিবর্তন হয়। ওই এক একটা বিষয় ফেল করছে, এক এক বছর মনে কর একটা একটা স্কুলে মনে হয় বা কলেজে সবাই এক প্লাস পাইছে, তুমি একজন স্টুডেন্ট ফেল করছে, এই স্টুডেন্ট বা কলেজে কখনো ফেলে করে না। যখন সে বোর্ড চ্যালেঞ্জ করছিল ও ঠিকই এ প্লাস পাইছে, ঠিক আছে? তো দুশো চল্লিশ জনের মধ্যে উনচল্লিশ জন মনে মনে করো এ প্লাস পাইছে নি, ও একজন পাইনি যে, ও আবার বোর্ড চ্যালেঞ্জ করছে, ও এ প্লাস পাইছে। তো তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা যদি তোমার এই সমস্যা হয়, তুমি এক নম্বরের জন্য পাচ্ছ না, দুই চারটা বিষয় যারা ফেল করেছে তারা বোর্ড চ্যালেঞ্জ করলে কোনো লাভ পাবে না আমি মনে করি। তুমি যদি একটা বিষয় বা দুটো বিষয় কয়েকটা নম্বরের জন্য এ প্লাস পাও নাই, তাহলে তুমি আবেদন করে দেখতে পারো, যে কোনো একটা পরিবর্তন হতে পারে, হয় পার্সেন্টেজ কম আর কি, বুঝছো? তো আবেদন আবেদনের নিয়মটা কিন্তু ভালোভাবে ফলো করবা। তুমি মনে করো তোমার এখন কোনো কারণে মন খারাপ থাকতে পারে, এখন মনে করো তুমি একটা আবেদন করে দিলা, এটা ভুল হতে পারে, তাহলে তোমার রেজাল্ট তুমি যেটা কর মনে বাংলা চাই ইংরেজি করে দিলা, তুমি ইংরেজি ভালো মার্কস পাইছো, ঠিক আছে? তো যারা ফেল করছো তারা আবেদন করবা, যেটাতে ফেল করছো সেটা করবা, আবার অন্যটা ভুলে করে দিও না, ঠিক আছে? হতে পারে তোমার যদি ভাগ্য ঠিক থাকে, আল্লাহ যদি তোমার ভাগ্যের উপর সহায় করে, আল্লাহ যদি তোমার উপর রহম করে, তুমি পাস হয়ে যাবে, ঠিক আছে? এবং যারা এ প্লাস পাও নাই কয়েকটা নাম্বারের জন্য তারা এ প্লাস পেতে পারো। বিগত সালে এরকম পাইছে, পনেরো ষোলো বৃদ্ধি পাইছে, এরকমই স্টুডেন্ট আছে, ঠিক আছে? তো বোর্ড চ্যালেঞ্জ করার সময় সুন্দর করে নিয়ম করবা, কিন্তু বোর্ড চ্যালেঞ্জ সময় বেশি দিন নেই, এগারো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা করে নিতে হবে, ঠিক আছে ভাইয়া? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।